আসসালামু আলাইকুম, আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে। তো আজ দেখাবো একটা জিএফসি চব্বিশ ইঞ্চি ফ্যানের কীভাবে কয়েল বাধাই করা হয়। তো জিএফসি ফ্যানের তিন ভাগের হয়, একটা হচ্ছে হলো আঠারো ইঞ্চি, এটা বিশ ইঞ্চি, এটা চব্বিশ ইঞ্চি। তো আজকে আর ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এটা বড়, এটা চব্বিশ ইঞ্চি ফ্যান। তো চব্বিশ ইঞ্চি যেটা ফ্যানের কয়েলটা থাকে, কয়েলটা আপনার উনত্রিশ নাম্বার তার থাকে। উনত্রিশ নাম্বার তার দিয়ে আমরা প্রথমত যে ছোটো কয়েলটা দেখতে পাচ্ছি ঢুকালাম, ছোটো কয়েলটার ওখানে প্যাঁচ দেওয়া আছে দেড়শো পাক, আর আপনার বড়টাতে আছে তিনশো পাক। কিন্তু কয়েল বাঁধার নিয়ম, রানিং কয়েলের নিয়ম, প্রত্যেকটা চারটে কয়েলেই একই প্রসেসেই কাজ করতে হবে, একটা দেড়শো পাক, একটা তিনশো পাক। তো স্টার্টিং কয়েলটার কাজটা একটু ভিন্ন। তো জিএফসি ফ্যানের যে রেগুলেটরটা থাকে, রেগুলেটর কয়েল থেকেই হয়, শুধু ওটা সুইচের মাধ্যমে তিন ঘাতের একটা সুইচ লাগানো থাকে, সুইচের মাধ্যমে রেগুলেটর হয়। তো অনেকেই আছে যে কয়েল বাঁধতে পারে, কিন্তু আপনার রেগুলেটরের কাজটা করতে পারে না, হাই পাওয়ার লো পাওয়ার এগুলোর কাজটা বোঝে না। তো সেক্ষেত্রে আপনারা ভিডিওর শেষের থেকে লাস্ট পর্যন্ত দেখলে পরে অবশ্যই কয়েল থেকে কীভাবে রেগুলেটর করা হয় আপনারা দেখতে পারবেন। তো এখানে যে আমরা কয়েলটা ঢুকেছি, এটাও আপনার তিনশো ভাগ তারই দেওয়া আছে। তো প্রত্যেকটাই একই নিয়মেই কয়েল, রানিং কয়েলের প্রত্যেকটা একই নিয়মেই কাজ করা। তো এখন দেখতে দেখতেই আমাদের দুটা কয়েল বসানোর পরে শেষের দিকে। একটা কথা না বললেই নয়, যদি আমাদের চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটাই একইভাবে ঘুরে পেঁচানো আছে তার। কয়েল আমরা আগেই বানিয়ে নিয়েছিলাম, কয়েল বানানোর ভিডিও আপনাদেরকে অবশ্যই দেখাইছি এর আগেও শর্ট ভিডিও। কয়েল বানালে কীভাবে কয়েল বানাতে হয় আপনারা তো জানেনই। আর অবশ্যই আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটা শেয়ার করবেন। শেয়ার করলে অন্যকে দেখার জন্য সুযোগ করে দিলে পারে অন্যরা দেখে উপকৃত হবে। ফ্যানের কত পাক তার দেওয়া হয়েছে এগুলো তো আপনি ভিডিওর মাঝখানে বলে দিচ্ছি, তারপর ডিসক্রিপশন বক্সে আমরা দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন।
তো এগুলো খুব একটা জটিল কোনো কাজ না, আপনারা একবার দেখলে পরে অবশ্যই কয়েল বাঁধতে পারবেন। কয়েলটা বানানো এটা একটু অন্যরকম জিনিস, এগুলো বানাতে গেলে একটু মেশিন প্রয়োজন হয়। তো মেশিনটা যদি আপনাদের থাকে অবশ্যই কয়েল বানাতে পারবেন, না থাকলে পরে তার কাটার সাহায্যে হাতে পেঁচা বানিয়ে নিতে পারবেন। দেখতে দেখতে দেখেন আমাদের প্রায় রানিং কয়েলটা ঢুকানো প্রায় শেষের দিকে। আর কানেকশন, কানেকশনটা এখানে আপনার সিরিজ কানেকশন হবে রানিং কয়েলে, স্টার্টিং কয়েলটাও সিরিজ কানেকশন হবে। স্টার্টিং কয়েলটা বসানোর নিয়ম আপনার রানিং কয়েল যে ছোটো ছোটো কয়েল ছিল, ছোটো কয়েলের উপরে স্টার্টিং কয়েলের ছোটো কয়েল বসবে। স্টার্টিং কয়েলে উনত্রিশ নম্বর তার ব্যবহার করা হয়েছে। তো তারটা তারটা রানিং কয়েলের ছোটো কয়েল আর স্টার্টিং কয়েলের ছোটো কয়েলটা বসবে। এখানে একটু টাইট হবে, তারপরেও কাজ করতে গেলে একটু কষ্ট হবে। আপনার এখানে স্টার্টিং কয়েলে প্যাচ দেওয়া আছে একশো চল্লিশ ভাগ, স্টার্টিং কয়েলের বড় কয়েলে তার দেওয়া আছে হচ্ছে আপনার একশো আশি ভাগ, দুশো আশি ভাগ, সরি দুশো আশি ভাগ তার দেওয়া আছে, একশো চল্লিশ ভাগ তার দেওয়া আছে। ছোটো কয়েলে একশো চল্লিশ ভাগ, বড় কয়েলে দুশো আশি ভাগ। দেখতে দেখতে আমাদের কাজের প্রায় শেষের দিকে। এখানে আমি দুটো কয়েল স্টার্টিং কয়েল ওখানে দেখাচ্ছি, আর এখানে ভিডিও অনেক লম্বা হওয়ার কারণে আমি দুটো কয়েল ওখানে দেখাতে পারিনি। তো শুধু কানেকশনটা এখন দেখাবো। কয়েলটা ঢোকানো হয়ে গেলে কানেকশনটা দেখবেন, কানেকশনটা মেন।
তো কানেকশন সম্পর্কে আমি আগে বলে দিচ্ছি, কানেকশনটা সিরিজ কানেকশন হবে। স্টার্টিং কয়েলের যে সিরিজ কানেকশন করার পরে যে দুটো মাথা বাইর হবে, দুইটা বাইর হবে এবং রানিংয়ের থেকে দুটো বাইর হবে, চারটে মাথা বাইর হবে। আর স্টার্টিং কয়েলের মাঝখানে বড় কয়েলের যে দুইটা জোড়া থাকে, দুই পাশে থেকে দুইটা লাইন বাই করলে আপনার রেগুলেটরের লাইন হয়ে যাবে। আমার খুব একটা জটিল কোনো কাজ না, সহজ একটা বিষয়। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা আপনাদের ফুল দেখার জন্যে বলা হয় এই কারণে যে আপনারা কিছু দেখলেন কিছু দেখলেন না তো অবশ্যই কিছু বুঝতে পারবেন না। ফুল দেখলে পর অবশ্যই সব কিছু বুঝতে পারবেন। দেখেন এখানে যে তারগুলো বাই করা আছে, স্টার্টিং কয়েলের কালো তার আছে, রানিং কয়েলের লাল তার আছে। আর ওই পাশে থেকে দুইটা স্টার্টিং কয়েলের মাথায় থেকে দেখেন যে জোড়া, যে সিরিজ কানেকশন হয়, সিরিজ কানেকশন তো মাথায় থেকে দুইটা জোড়া, একটা তলের মাথা একটা উপরকার মাথা, এখান থেকে দুইটা লাইন বাই করা আছে, কিংবা তিনটা জোড়া থেকে লাইন।